শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমি বিশেষ ভালো নেই, জন্ডিসের কারণে আমার শরীরটা দুর্বল হয়ে গেছে। কারো ভিডিও টিডিও তেমন দেখতে পাচ্ছি না, প্রায় প্রচুর ঘুম পায়, বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকতে হচ্ছে। আর একটু কাজ করলে শরীরটা দুর্বল দুর্বল হয়ে যাচ্ছে, কিছুই ভালো লাগছে না, যেহেতু শরীর ভালো নেই। তো আজকে কচুর শাক রান্না করবো। আমাদের গুজরাটে এখানে কচুর শাকগুলো একটু আলাদা হয়, কিন্তু খেতে বেশ ভালোই লাগে, একটুও চুলকায় না। এ বারোটা ডগা কুড়ি টাকা দিয়ে এনেছে, বিশ্বাস করবে যেগুলো আমি উত্তরবঙ্গে ফ্রিতেই খেয়েছি, আমাদের বাড়ির আশেপাশে প্রচুর হয়। আর এখানে কচুগুলো ভীষণ সুস্বাদু, অনেকটা মান কচুর মতোই, কিন্তু একদম চুলকায় না কচুগুলো। কচু এনেছে, কচু শাকও নিয়ে এসে। তো এই কচু শাক আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা করা হয়নি কচু শাক রান্নার সময়, যেহেতু কারেন্ট ছিল না। আমি যেটুকু ভিডিও করে রাখছি সেটুকুই দিলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো একটা লাইক দিও ভিডিওটা দেখার সময়, আর যারা নতুন দেখছো অবশ্যই ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। জন্ডিস হয়ে আরেক জ্বালায় পড়েছি আমি, ঘরে এক গাদা ফল আখ এসব নিয়ে এসে রেখে দেয়, কত খাই বলো তো আমি এগুলো। আমার তো একদমই ফল ভালো লাগে না খেতে, এখন না পেরে খেতে হচ্ছে এগুলো, যেটা আমি বেশি খাই। চা খেতে পারছি না, কী যে কষ্ট। যারা চায়ের নেশায় বেশি থাকে ওদের কিছু হয়ে গেলে চা খেতে না পারলে যে কষ্টটা ওরাই বুঝবে।
ঘরের কাজগুলো আমি করে নিই টুকটাক। সকালবেলা প্রায় দিনও রান্না করে, এখন আমাকে উঠতে দেয় না। রাতে অনেক সময় ঘুম আসতে চায় না, সকালবেলাটা আমাকে ঘুমাতে বলে। তাও মাঝে মাঝে আমি রাত্রে একটা তরকারি রান্না করে রাখি, সকালে ও ডাল ভাত করে নিয়ে যায়, ফ্রিজে রেখে দিই, গরম করে শরীর পরে সকালবেলা নিয়ে চলে যায়। বাড়িতে যাওয়ার আগেও শরীরটা ঠিকঠাক ছিল, এই জন্য ডিস্টার্ব হয়ে আমার যে কী হলো। বন্ধুরা, ভিডিও করতে পারছি না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।